প্রিয় বন্ধুরা, যাদের ওয়াইফাই সিগন্যাল অনেক দুর্বল, ঘরের বাইরে পায় না, তারা কি করে ওয়াইফাই সিগন্যালটি বাড়িয়ে নেবেন? আজকের এই ভিডিওতে কিন্তু আমি ওয়াইফাই সিগন্যাল অনেক দূরে বাড়িয়ে দেবো। তো কিভাবে সেটা বাড়িয়ে নেবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে সার্চ বারে লিখে দেবেন WPS apps, ঠিক আছে। এরপরে লেখার পরে আপনার অ্যাপসটি চলে আসবে। এরপরে আপনি অ্যাপসের ভিতর চলে যাবেন। যাওয়ার পর এটা সিম্পলি কী করবেন, আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হয়ে গেলে আমাদের অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তো আমরা যাই হোক ইনস্টল হয়ে গেছে, এরপরে আমরা এটা ওপেন করে নেব। তো ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আপনার যে সিগন্যালগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার এক এক করে সব ফিল আপ করে দিতে হবে। তো আমি ফিল আপ করে দিয়ে এরপরে কি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউ চলে আসবে। কন্টিনিউতে আসার পরে এরপরে কি করবেন, আপনি এই WPS ফিল্টারের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেল। তো সিম্পলি কী করবেন, এই চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখান থেকে 2G রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আপনি 3G করে নেবেন, ঠিক আছে। তো আমি 3G করে নিচ্ছি। নেওয়ার পরে এইখান থেকে কি করবেন, সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন রিফ্রেশ তো রিফ্রেশ করে নেবেন। দেওয়ার পরে এগুলো অ্যালাউ করে দেবেন অবশ্যই, ঠিক আছে। অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার কিন্তু এখন স্পিড বেড়ে যাবে। এই কথাটি কিন্তু সবাই বলে থাকে, ঠিক আছে। এরকম অ্যাপ্লিকেশন ইনস্টল করাই আপনার কিন্তু বলে যে এটা ইনস্টল করবেন, এটা এভাবে সেটিং করবেন, আপনার স্পিড কিন্তু বেড়ে যাবে। এটা অনেকেই কিন্তু অনেক ইউটিউবার এটা দেখিয়েছে। তো এটা মূলত সঠিক প্রসেস নয়, ঠিক আছে। আপনাকে বোকা বানিয়েছে। তো আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি দেখাচ্ছেন কেন? তাহলে আমি দেখাচ্ছি পরবর্তীতে যেন আপনাদের মিস্টেক না হয় আর আপনারা যেন এমবি খরচ করে এই ভুলভাল তথ্য না দেখেন। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। যে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দেবেন এবং কমেন্ট করে সাথে থাকবেন।